বিসমিল্লাহির রহমানির রহিম। যে এই মুহূর্তে আমি অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে বাংলাদেশ আনসার সদস্যদের এক দফা দাবিতে তারা যে অবস্থান কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিতে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে তারা তাদের ন্যায্য দাবি দেওয়ার জন্য তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তাদের এই দাবি দেওয়া বাংলাদেশ সরকারের নীতি নির্ধারক যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা এক দফি কর্মসূচিতে তারা অবস্থান কর্মসূচি দিয়েছেন। এই মুহূর্তে এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে। এখানে হাজার হাজার আনসার সদস্যরা কর্মবিরতি অবস্থান করতেছেন। তো আমরা আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করলে হয়তোবা আমরা এখান থেকে কিছু জানতে পারবো যে তাদের যে কর্মবিরতিটা এটা মূলত কিসের জন্য। তাদের যে কর্মবিরতি আমরা দেখতেছি সাধারণ আনসার চাকরি জাতীয়করণ করতে হবে, এই সকল বিষয় নিয়ে তারা এক দফা দাবিতে তারা একত্রিত হয়েছেন সবাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আনসার সদস্যদ্বয় তাদের কর্মবিরতি পালন করে তাদের এক দফা দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছে। যে তাদের দাবিটি হলো যে তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে, এটা হলো তাদের প্রধান দাবি। যে প্রধান দাবিকে কেন্দ্র করে আজকে হাজার হাজার আনসার সদস্যদ্বয় জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছেন। আমরা আমরা দেখতে পাচ্ছি
জাতীয়করণের ঘোষণা না হওয়ার পর আমরা এখান থেকে যাব।
তাদের যৌক্তিক দাবিতে তারা এখানে একত্রিত হয়েছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
কথা বলতে যাব।